ও ভাই,
কি বল?
আমার গরুটি আজকে চার পাঁচ দিন না খাই রয়েছে ভাই।
তাইলে আমি কি করতে পারি? তোর বাড়ি গিয়া কি গোয়াল ঘাস কেটে দেবো গরুকে?
ওই নাসিরের দোকানতে দুই কেজি ভুসি চান্দা নিলাম ভাই, যদি গরুর মুখে রুচি ফিরে।
দুই কেজি বসে নিলে ভাইয়ের কি মান সম্মান থাকে? তুই মিনিমাম নিলে দুই বস্তা নিবি, দুই বস্তা না নিলে আমাদের ভাইয়ের কোনো মান সম্মান থাকে? আমাদের ভাইয়ের ক্ষমতার সম্বন্ধে তুই জানোস না? দুই কেজি বসি তুই কি জন্য আনস? মিনিমাম দুই বস্তা আনবি, কানসাবে আমারে দুই বস্তা বসিলে যাবি।
যাক ভালো হইব, তাহলে দুই বছর আমার গরুর পিছার কষ্ট করা লাগবো না।
এই তোর দেখি তো আমার দিকে কোনো তোর খেয়ালই নেই, তুই শুধু গরুর বাচ্চা নিয়ে চিন্তা করস। এই তুই তো দেখি আমার প্রতি কোনো খেয়ালই নাই। আমার এখানে তো সুসুরাইতেছে, একটু চুলকাইতে হবে, কি তোর খেয়াল নেই? এই যা নাসিরের দোকান থেকে আমার জন্য একটা আনোয়ার বিড়ি আয়।
আমি যদি বিরিল্লে যাই, আমি না আপনার ডাইন হাত, যদি আমি চলে যাই তাহলে বাইরে থেকে আপনার হাতাই হাত কাইটা লইয়া যাইবো।
হুম? ঠিক আছে তাহলে আকরাম, তুই তুই যা।
ভাই আমি না আপনার বাম হাত, আমি যদি যাই আপনার বাম হাতটাকে কেউ যদি কেটে লয়ে যায় তাহলে কি হবে?
ও আকরাম, ও মালটা, তাহলে তোরা এখানে থাক, বিড়িটা আমি যাই নিয়ে আসি।
কি ভাই, আমি বাচ্চা থাকতে আপনি এক চুলে এন্তান লড়তে পারবেন না।
কি তোরা আবার কি কামড়াইলো?
আপনি বুঝেন না, আপনি যদি যান একা যান, আপনার গলাটা যদি কাটটা লয়ে গেল।
লাইন।